আরো বলেছেন আল্লাহ পাক তার পরের আয়াতে, ইন্নাল্লাযীনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত হয়ে যাবে, লাহুম আযাবুন শাদীদ, লাহুম আযাবুন শাদীদ মানে তাদের জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি। বিমা নাসু ইয়াউমাল হিসাব, এই কারণে যে তারা হিসাবের দিন ভুলে গেছে, তারা দুনিয়াকে বেছে নিয়েছে, হিসাবের দিন ভুলে গেছে। শাদীদ শব্দটা আল্লাহ পাক প্রয়োগ করেছেন লোহার ক্ষেত্রে। কার ক্ষেত্রে? লোহা। সূরা হাদীদ নামে একটা সূরা আছে, সূরা হাদীদ, ওই সূরার শেষের দিকে আল্লাহ পাক বলেছেন ওয়ানজালনাল হাদীদা ফীহি বাসুন শাদীদ, আমি আল্লাহ নাজিল করেছি হাদীদ, লোহা। লোহা পৃথিবীর ভেতর থেকে বের হয় নাই, আল্লাহ পাক নাজিল করেছেন quran এর মতো। আপনারা বুঝতে পারছেন? ফীহি বাসুন শাদীদ, এবং লোহার মধ্যে আছে প্রচন্ড রকম শক্তি। ওই ওই শব্দটা শাদীদ শব্দ আল্লাহ প্রয়োগ করেছেন সেই সব ব্যক্তির ক্ষেত্রে যাদেরকে আল্লাহ পাক খলিফা করবেন, পদ দিবেন, রাষ্ট্র ক্ষমতা দিবেন, কিন্তু আল্লাহর বিধান অনুসরণ করবে না, মানব রচিত তন্ত্রমন্ত্র অনুসরণ করবে, প্রবৃত্তির দাসত্ব করবে এবং আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত হয়ে যাবে। এখন আহলান সাহলান যারা পলিটিক্স করতে চান এখন করেন, এখন বলেন হাত তোলেন কারা কারা করতে চান, হাত তো সবার উঠানো উচিত। বলেন যে হ্যাঁ আমি এই সিস্টেমের মধ্যে করবো না, কিন্তু অবশ্যই করবো, নাকি? এখন এই সিস্টেমে করতে আগ্রহী কারা কারা বলেন? এই সিস্টেমের মধ্যে কারা কারা আগ্রহী আছেন এখনো? আগ্রহী আছেন এখনো? আহলান সাহলান করতে থাকেন। এই সিস্টেমগুলো আপনাকে এই আয়াতের উপর আমল করতে দিবে না। কোন সিস্টেমগুলা? পশ্চিমা মানব রচিত তন্ত্রমন্ত্রগুলো আপনাকে এগুলোর উপর আমল করতে দিবে না। হ্যাঁ, যদি এই সিস্টেমগুলো আপনি সরাই দিতে পারেন তাহলে আপনি আমল করতে পারবেন। আর বাস্তবতা হচ্ছে এটা বিগত আমরা সত্তর ষাট বছরে দেখি নাই কেউ সরাই দিতে পারছে, একশো বছর আমরা এটা দেখি নাই কেউ সরাই দিতে পারছে। তারপরেও বলবো নাই মামার চেয়ে কানা মামা ভালো, ঠিক আছে, ওইটা আলাদা হিসাব। এখন খলিফার শব্দ বুঝতে পারছেন? খলিফার ফাংশন কি, খলিফার কাজ কি? এখন একজন খলিফা না হতে পারলে কেউ মুসলিম হতে পারবে কিনা বলেন? ওই প্রথম শব্দে আসেন, মুসলিম এবং খলিফা দুইটা কি মানে আলাদা, নাকি খলিফা হতে হলে মুসলিম হতে হবে, মুসলিম হতে হলেও খলিফা হতে হবে? কোনটা? আপনি যদি মুসলিম হন তাহলে আপনি যদি খিলাফা পান তাহলে তো আপনি খলিফা হবেন। যদি আপনি খলিফা হন অবশ্যই মুসলিম হতে হবে। তাহলে এক কথায় আমরা এখন আদম আলাইহিস সালামের কথা বললাম, সেই কথা থেকে এতগুলো কথা চলে আসছে, কিন্তু আল্লাহ পাক আরো একজন নবীকে স্পেসিফিকলি মুসলিম শব্দ দিয়ে সম্বোধন করেছেন। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিন মিল্লাতা আবিকুম, কার নাম? মিল্লাতা আবিকুম ইব্রাহিম। সমস্ত নবীগণের পিতা, জাতির পিতা কাকে বলা হয়? ইব্রাহিম আলাইহিস সালামকে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক খাস করে বলেছেন যে তিনি তোমাদের নামকরণ করেছেন তোমরা হচ্ছে মুসলিম জাতি। কেন কেন মুসলিম শব্দটা চুজ করা হলো? আল্লাহ পাক সূরা বাকারায় বলেছেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম। আল্লাহ পাক যখনই তাকে বলতেন, কাকে? ইব্রাহিম আলাইহিস সালামকে, যখনই আল্লাহ পাক তাকে বলতেন যে আসলিম, আত্মসমর্পণ করো, আত্মসমর্পণ করো, আত্মসমর্পণ করো, ক্বালা, তিনি বলতেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমি কোনো বাক্য ব্যয় ছাড়াই, কোনো যুক্তি তর্ক বিজ্ঞান দর্শন এগুলোর পরোয়া না করেই আল্লাহর সামনে আত্মসমর্পণ করলাম। আমরা তো এখন আত্মসমর্পণ করতে গেলেও আগে যুক্তি খুঁজি, বিজ্ঞান খুঁজি, দর্শন খুঁজি, তাই না ভাই? আচ্ছা, আমি দুইটা মাসালা বলি, তাহলে লম্বা হয়ে যাবে না হলে। আসলে ইসলাম শব্দ কি, মুসলিম কাকে বলে, আপনি এই দুইটা থেকে ইনশাল্লাহ বুঝে যাবেন ইনশাল্লাহ। আমরা কয়দিন আগে ঈদ উল আজহা উদযাপন করেছি। আচ্ছা, আপনারা তো সবাই জানেন ঈদ উল আজহা কোন ঘটনাকে কেন্দ্র করে? ইসমাইল আলাইহিস সালামকে জবাহের ঘটনা, ঠিক আছে? ফালাম্মা বালাগা মাইয়া সাইয়া ক্বালা ইয়া বুনাই ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। ইসমাইল আলাইহিস সালাম যখন একটু বড় হলেন এবং বাবার সাথে দৌড়াদৌড়ি করতে শিখলেন, আল্লাহ পাক তাকে বললেন সন্তানকে কি করো, সন্তানকে। আচ্ছা, আমি আপনাকে বলি যে আপনাকে যদি আমি এই কথাটা বলি বা কোনো বুজুর্গের দিন বলে বা আপনি স্বপ্নে কোনো তথ্য পান, আপনি কি আপনার সন্তানকে জবাহ করবেন? এই সন্তান নিষ্পাপ, নিরপরাধ, কোনো অপরাধ করে নাই, আপনি কি তাকে জবাহ করবেন? এখন আপনি আমাকে বলেন তো যে ইব্রাহিম আলাইহিস সালাম কি এই আদেশ আসার পরে একটা প্রশ্ন করেছিলেন যে আল্লাহ আমি কেন করব, বাচ্চাটা নিষ্পাপ, আমার একমাত্র সন্তান, আশি বছর বয়সের পরে আমি তাকে পেয়েছি, আল্লাহ আমি কেন তাকে জবাহ করব? আল্লাহ পাকের কাছে কি তিনি একবারও জিজ্ঞাসা করেছেন? এর নাম ইসলাম। এর নাম কি? এই ব্যক্তিকে বলা হয় মুসলিম। আমি বুঝতে পারছি ভাই? এর নাম ইসলাম, এই ব্যক্তিকে বলা হয় মুসলিম। আর আমাদের সমাজে এই আদর্শটাকে বলা হয় মৌলবাদী, মৌলবাদী দর্শন, মৌলবাদী দর্শন। কারা এটা চালু করছে? ওই শাহবাগীরা, রামবাম, প্রগতিশীল, সুশীল, তারা এগুলা চালু করছে। তাহলে আপনি কি মৌলবাদী না হয় মুসলিম হতে পারবেন? বলেন, এই মূলনীতি না মানলে আপনি মুসলিম হতে পারবেন? তো দেখেন তিনি বলছেন ইয়া আবাতি, হে আমার বাবা, ইফআল মা তুমার, আল্লাহ পাক আপনাকে যে আদেশ করেছেন আপনি করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারী পাবেন। ইসমাইল আলাইহিস সালামকে বলেছেন, বাবা আমি তো কোনো অপরাধ করি নাই, আমাকে কেন জবাহ করবেন?
আমার তো বয়স মাত্র পনেরো, আমাকে কেন জবাহ করবেন? এর পিছনে কারণ কি, যুক্তি কি, বিজ্ঞান কি, দর্শন কি, জিজ্ঞাসা করেছেন? বয়স কত? আমাদের সমাজের ছেলেপেলে বুঝই হয় না এই বয়সে, বুঝ হয়? এই আদর্শের নাম ইসলাম, এই ব্যক্তিকে বলা হয় মুসলিম। আমি বুঝতে পারছি? আরেকটা বলি, সন্তান হয়েছে কেবল ছোট্ট সন্তান, মা হাজেরা আলাইহিস সালাম, সন্তানের নাম ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহ পাক বলছেন যে তুমি তোমার স্ত্রী সন্তানকে রেখে আসো এমন একটা জমিনে যেখানে আমি আমার ঘর নির্মাণ করব, বাইতুল্লাহ নির্মাণ হবে। তখন সেখানে কোনো মানুষ ছিল? ছিল কোনো খাবার, কোনো পানি, কোনো জনপদ? আপনাকে যদি বলি, আমাকে যদি বলা হয় আমার স্ত্রী সন্তানকে রেখে আসতে, আপনি কি যাবেন? এখন ইসমাইল আলাইহিস সালাম এর পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আর হাজেরা আলাইহিস সালাম, তারা কোনো প্রশ্ন করেছেন? কেন, কোন যুক্তিতে, কোন দর্শনে প্রশ্ন করেছেন? বিজ্ঞান, যুক্তি, দর্শন এগুলো বুঝেছেন? এই আদর্শের নাম ইসলাম, এই ব্যক্তিদেরকে বলা হয় মুসলিম। আমাদের সমাজে ইসলাম হচ্ছে কিসের নাম জানেন? খালি মুখে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ানো। যতক্ষণ পর্যন্ত আমার এই নফস, আমার দেহ, আমার আত্মা, আমার নফস, আমার সত্তা আল্লাহ পাকের প্রত্যেকটা বিধানের সামনে অবনত চিত্তে আত্মসমর্পণ না করছে, ততক্ষণ আমি মুসলিম হইতে পারি নাই। তাহলে আগে মুসলিম শব্দের ব্যাখ্যা শোনা, তারপরে উম্মাতে আসা। বলেন এখন অনেস্টলি বলেন, আমরা কি মুসলিম হইতে পারছি? আমরা তো নামাজই পড়ি না ঠিক মতো, অনেকেই, অনেকে যাকাতই দেন না ঠিক মতো, রমজান মাসে রোজা রাখেন না অনেকে, অনেকের কথা বলছি, সংখ্যা কিন্তু কম হবে না, সংখ্যা কিন্তু কম হবে না। অনেকেই পর্দা করি না, দিনের এলেম অর্জন করা যে ফরজ এই ফিকিরই নাই আমাদের। অনেকেই আমরা দেখেন হালাল খাই না, আছে না এমন? অনেকেই সুদ খাই, অনেকেই সুদ খাই, আমার তো মনে হয় বেশিরভাগই খাই। অনেকেই দুর্নীতি করেছি, ঘুষ খাই, খেয়ানত করি, মিথ্যা বলি, আরো অনেক কিছুই, মানে কবিরা যত গুনাহ আছে আমরা কিন্তু করি। আমরা গুনার কথা তো বাদ দিলাম, আল্লাহ পাকের প্রত্যেকটা আদেশ কি মানি? দাড়ি রাখতে হবে কি হবে না আপনি প্রশ্ন করবেন কেন? প্রশ্ন করা যাবে না তো। রসুল রেখেছেন, আপনি রেখে দিবেন, খালাস বাস। হ্যাঁ, এক মুষ্টি রাখা সেটা আলাদা মাসালা, রাখতে তো হবে। দিনের এলেম অর্জন করতে হবে কিনা, ভাই quran পড়া কি আমাদের দরকার আছে কিনা, তর্জমা শিখতে হবে কিনা, এগুলো প্রশ্ন আসবে কেন? এগুলো রাসূলের সুন্নাহ, সাহাবীদের সুন্নাহ, আমাকে করতে হবে।
আমি তো দুনিয়াতে, আমরা দুনিয়াতে আসছি দুইটা কারণে। কয়টা কারণে? অনেক লেকচার আমি এটা বলেছি, আগে বলে দিয়েছি আর কি। দুইটা কারণে আমরা বেসিক্যালি দুনিয়াতে আসছি। কয়টা কারণে? একটা হচ্ছে আমি এই যে ষাট সত্তর একশো বছরের যতটুকু হায়াত আছে, এই প্রত্যেকটা দিন রাত আল্লাহর ইবাদত করব, এটা আমার কাজ। এবং ইবাদত বলতে শুধুমাত্র নামাজ রোজা হজ যাকাতই না, বরং জীবনের প্রত্যেকটা ডিপার্টমেন্টই ইবাদত। আমার ইকোনমি, আমার রাজনীতি, আমার অর্থনীতি, আমার সমাজনীতি, আমার পরিবার, আমার ব্যবসা বাণিজ্য, সবই এটা একটা কাজ। আরেকটা হচ্ছে আমি দুনিয়াতে আসছি আল্লাহর দিনকে দুনিয়াতে কায়েম করতে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের চেষ্টা করতে, ওই মোজাহাদার জন্য, ওই দাওয়াতে জিহাদের জন্য আমি দুনিয়াতে আসছি। এছাড়া কি আমাদের আসার কোনো কারণ আছে দুনিয়াতে? মনে করেন আমরা এখানে কতজন হবে, দুই তিনশো পাঁচশো মানুষ আছেন, ধরেন আমরা এখন কেউ দুনিয়াতে নাই, মনে করেন সে ধরেন একশো বছর পর তো থাকবেনও না কেউ, তো এতে কি দুনিয়ার ঘূর্ণন থেমে যাবে নাকি? কারো কিছু যায় আসবে নাকি? আল্লাহ পাকের কি আমাদের আমাদেরকে নিয়ে খুব পরোয়া মানে হয়ে গেছে যে আমাদেরকে দিয়ে আল্লাহ পাক দিন কায়েম করাইতে হবে? কার ঠেকা বলেন তো? ঠেকাটা কার? রংপুরের ভাষায় আমরা কি বলি? কার ঠেকা? ঠেকা কার? ঠেকাটা কার? আমার না আল্লাহর? তাহলে আমাদের যদি ঠেকা হয়, আমরা যদি আল্লাহর ইবাদতের জন্য দুনিয়াতে এসে থাকি, জান্নাত আমার, jahannam ও আমার, জান্নাত jahannam এর ফয়সালা আমার। আল্লাহ পাকের কি, আল্লাহ পাকের কি কোনো মানে এগুলোর পরোয়া আছে? সারা দুনিয়ার মানুষ যদি আল্লাহ পাকের ইবাদত করে, আল্লাহ পাকের শক্তি বেড়ে যাবে? শক্তি আগেও যা ছিল তাই থাকবে, সম্মান আগেও যা ছিল তাই থাকবে, বাড়বে কমবে? বরং বাড়বে, কমে যাবে কি কখনো? তারপরে আমরা যদি আল্লাহ পাকের ইবাদত সবাই নাও করি, আল্লাহ পাকের কিছু যায় আসে বলেন? তাহলে ঠেকা কার? দুনিয়াতে আসছি আমরা আল্লাহর ইবাদত করার জন্য, তার দিনকে কায়েম করার জন্য। তাহলে আমরা এসব প্রশ্নে যাব কেন? আমাকে দিন শিখতে হবে কি না, দাঁড়িয়ে রাখতে হবে কি না, আমি মানে এই সুদি ব্যাংকে চাকরি করব কি না, হ্যাঁ আমি হারাম খাবো কিনা, এখানে তাগুতি সিস্টেম আছে, আমার নামাজের সুযোগ দেয় না তারা, কত মাসালা আমাদেরকে জিজ্ঞাসা করেন। এগুলোর অ্যান্সার তো আপনিই বের করতে পারেন। মুসলিম হয়ে যান, অ্যান্সার পেয়ে যাবেন। মন থেকে মুসলিম হয়ে যান, অ্যান্সার আপনি ভিতর থেকে পেয়ে যাবেন যে কি করতে হবে আপনাকে। আমরা কি মুসলিম শব্দ বুঝতে পারছি ভাই? এখন আসলে উম্মাহ, মুসলিম উম্মাহ কাকে বলে? উম্মাহ মানে হচ্ছে একটা জামা, একটা জামা। এই উম্মাহ শব্দটা অনেক ব্যাপক, অনেক বড়, অনেক গভীর। একদিন আলোচনা করে আমি এটা বোঝাতে পারবো না। এতটুকু বলছি, উম্মাহ একটা hadith, উম্মাহ একটা দেহের মতো, একটা দেহের মতো। এই hadith টা ভালো করে মাথায় রাখেন। উম্মাহ একটা দেহের মতো, একটা অংশ যদি আঘাতপ্রাপ্ত হয় অন্য অংশ ব্যথা অনুভব করে। যদি বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলিমদের নির্যাতন, নিপীড়ন, রক্তক্ষরণ আমাদেরকে কষ্ট দেয়, তাহলে বুঝতে হবে যে হ্যাঁ, আমরা এখনো এক উম্মাহ আছি।
আর যদি দেখা যায় যে আমি এখানে খুব সুখ স্বাচ্ছন্দ্যে ঈদ করলাম, হাজার মানুষরা ঈদ করতে পারলো না, আমার এটাতে কোনো ফিলিংস নাই, তাহলে আমি উম্মার কোনো অংশ না এখন আর, এই উম্মার সাথে আমার কোনো সম্পর্ক নাই। যদি এখানে আমি খুব সুখ স্বাচ্ছন্দ্যে আছি, সিরিয়াতে মুসলিম ভাইরা খুব কষ্ট পাচ্ছে, আর আপনি চিন্তা করছেন ওটা সিরিয়ার অভ্যন্তরীণ ব্যাপার, এটা আমার বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, তাহলে আমি আসলে উম্মার অন্তর্ভুক্ত এখন নাই। সিমিলারলি চীনে উইঘুর নির্যাতন হচ্ছে, কাশ্মীরে মুসলিম নিধন হচ্ছে, ভারতে মুসলিম নিধন হচ্ছে, হ্যাঁ বিভিন্ন জায়গায় এগুলো হচ্ছে। এগুলো যদি আমাকে ব্যথিত না করে, আমাকে যদি এগুলো মানে আমার ভিতরে কোনো তামান্না সৃষ্টি না করে, রক্তক্ষরণ না হয়, বুঝতে হবে যে আমরা উম্মার অন্তর্ভুক্ত না। উম্মা একটা দেহের নাম, এক অংশে আঘাতপ্রাপ্ত হলে অন্য অংশ ব্যথা অনুভব করবে। এখন আপনারা চিন্তা করে বলেন যে আসলে আমরা উম্মার অন্তর্ভুক্ত আছি কি নাই। আমি আপনাদেরকে সিস্টেমের কথা বলেছি, একটু ধৈর্য ধরেন। এই সিস্টেম এই সিস্টেম আপনাকে ভাইয়ে ভাইয়ে লড়াই করতে শিখিয়েছে। উম্মা তো বহু দূরের কথা। ধরেন আমরা যদি এটা এতটুকু মনে করি যে বাংলাদেশ ছাড়া বিশ্বের কোথাও কোনো মুসলিমরা নাই, ধরেন বাংলাদেশ ছাড়া ধরেন যে পৃথিবীর কোনো জায়গায় আর মুসলিম নাই, তবু এই সিস্টেমগুলো আপনাকে বাংলাদেশের মুসলিমদের মধ্যেই হাজারটা দলে বিভক্ত করে দিয়েছে এবং রাষ্ট্র ক্ষমতার জন্য একদল আরেক দলের সাথে মারামারি করছে। তাহলে এটা উম্মা না, রাজনৈতিক কনফ্লিক্ট। এগুলা আমাদেরকে ভোগাচ্ছে এবং আগামীতে আরো ভোগাবে। উম্মা বলতে অনেক বড় কিছু বোঝায়। এখন আমরা মনে হয় না আসলে ওই উম্মার মধ্যে খুব বেশি সংখ্যক মানুষ থাকবে, আমার এটা মনে হয় না। এই উম্মার ছাঁকনির মধ্যে বহুত মানুষ পড়ে যাবে, অল্প কিছু মানুষ থাকতে পারে যাদের পুরা মুসলিম বিশ্ব নিয়ে ফিকির আছে। এখন তো ব্যক্তিগতভাবেই ফিকির নাই আমার দিন নিয়ে, উম্মা নিয়ে আমি কথা বলতে যাব, এটা তো আপনি ভাবতেই পারেন। আপনি লম্বা হয়ে যাচ্ছে নাকি? আচ্ছা, আমি একটু শর্ট করে দিব, একটু একটু সময় নিচ্ছি। মানে আমরা খুব আফসোসের সাথে লক্ষ্য করি আর কি, যে সামান্য দুনিয়াবি স্বার্থে, সামান্য দুনিয়াবি স্বার্থে, দুনিয়া একটু পদের জন্যে, একটু ভোগবিলাসের জন্যে আমরা উম্মা কেন্দ্রিক কথাবার্তা বলা বন্ধ করে দিয়েছি। আমরা আমাদেরকে নিয়ে ব্যস্ত হয়ে গেছি। আমি একটা মসজিদ করতে পারলে খুশি, একটা মাদ্রাসা করতে পারলে খুশি, আমি একটু রাহবার হয়ে গেছি, আমি একটা দল করেছি, আমার দলের আমি আমির হয়ে গেছি, বাস আমার কাজ হয়ে গেছে। আসলে ব্যাপারটা এমন না ভাই। উম্মা নিয়ে ফিকির করতে হলে আমাদেরকে অনেক বড় মন আগে লালন করতে হবে, সবাইকে আগে নিজের ভাই মনে করতে হবে, সমস্ত জাতীয়তাবাদের বর্ডারকে ক্রস করে উম্মা নিয়ে চিন্তা করতে হবে। ভালো করে বুঝেন কথাগুলো। খিলাফা ধ্বংস করে তারা আগে আমাদেরকে জাতীয়তাবাদ গিলিয়েছে, বিভিন্ন রাষ্ট্রে ভাগ করেছে, পতাকা দিয়ে দিয়েছে, আলাদা আলাদা পতাকা, আলাদা আলাদা সঙ্গীত, আলাদা আলাদা স্বাধীনতা দিবস, আর আমরা মনে করছি আমরা স্বাধীন।
আমরা মনে করছি কি আমরা স্বাধীন। আপনি ছোট পরিসরে হয়তো স্বাধীন হতে পারেন, কিন্তু বৈশ্বিক প্রেক্ষাপটে আপনি স্বাধীন নন, মোটেই না। বৈশ্বিক প্রেক্ষাপটে মুসলিমরা স্বাধীন হবে তখনই যখন ইসলাম ইনশাআল্লাহ তাআলা অচিরেই ইসলামিক গ্লোবাল খিলাফা আসবে ইনশাআল্লাহ, তখন স্বাধীন হবে না। তখন যদি দেখা যায় খিলাফার কেন্দ্র হচ্ছে জেরুজালেম, তাহলে ভারতে কোনো মুসলমানকে আঘাত করলে জেরুজালেম থেকে বাহিনী এসে এখানে শায়েস্তা করবে, যেমনটা আগে হয়েছে না? বিন কাসিমের বাহিনী আসে নাই সিন্ধুতে, আসে নাই? তখন খিলাফা কনসেপ্ট ছিল যে আমার বোনের গায়ে তুই হাত দিলি কেন রাজা দাহির, আমার বোনের গায়ে তুই হাত দিলি কেন? ওইখান থেকে ফোর্স আসছে, এসে আপনার সিন্ধু জয় করছে। এখন কি এটা হবে বলেন? এখন আপনাকে এটা পার করতে হলে অনেকগুলো বর্ডার ক্রস করতে হবে, ওই বর্ডারের অনুসারীরা আপনাকে আবার যাইতে দিবে না। আপনি যত এখানে মার্চ ফর গাজা করেন কোনো লাভ নেই, কিচ্ছু হবে না, ওদের কিচ্ছু যায় আসবে না, কারণ আপনি এগুলো ক্রস করে গিয়ে সেখানে গিয়ে যুদ্ধ করতে পারবেন না। কারণ এই সমস্যার সংকটের সমাধান হচ্ছে জিহাদ। গাজা, এই গাজা ফিলিস্তিন বা এই পশ্চিমাদের যে এই ম্যাসাকার, গণহত্যা, এক কথায় কি? এক কথায় গণহত্যা, এক কথায় কি গণহত্যা। এই গণহত্যার কোনো সমাধান নাই তো, আপনি যুদ্ধ ছাড়া এটাকে সমাধান করতে পারবেন না। কিন্তু আপনি জাতীয়তাবাদের আদলে থাকলে আপনাকে বর্ডার ক্রস করতে দেওয়া হবে না। সো উম্মাহ অনেক বড় বিষয়, সবার আগে আপনাকে জাতীয়তাবাদের ঊর্ধ্বে চিন্তা করতে হবে যে আমরা একটা দেহ, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ, আমরা আল্লাহর বান্দা। আমাদের মধ্যে ভাষাগত পার্থক্য থাকতে পারে, তবুও আমরা এক। রঙের পার্থক্য থাকতে পারে, তবুও আমরা এক। আমাদের জাতীয়তাবাদের মানে দেশের পার্থক্য থাকতে পারে, বাট আমরা এক। আমাদের বর্ণের পার্থক্য আছে, কিন্তু আমরা এক। সংস্কৃতির মধ্যে পার্থক্য আছে, কিন্তু আমরা এক। আপনাকে উম্মা কনসেপ্ট, উম্মা কনসেপ্ট চিনাবে কে জানেন? উম্মা কনসেপ্ট কে চিনাবে? আমাদের সামনে কয়েকদিন আগে হজ হয়ে গেছে, কি হচ্ছে? এই মিসালটা দিয়ে আমি অন্য পয়েন্টে যাচ্ছি। হ্যাঁ, লাস্ট মিসাল, অনেক লম্বা করবো না, আপনাদের বিরক্তি ধরাবো না। হজ আপনারা দেখেছেন তো না? যারা করার তৌফিক পেয়েছেন তো মাশাআল্লাহ, আর আমরা যারা যেতে পারিনি আল্লাহ পাক যেন বারবার যাওয়ার তৌফিক দেন। এখন আপনারা দেখেন হজ হচ্ছে, সবার গায়ে একরকম কাপড় না, সেম কাপড় না? কে পাশে ধনী গরিব বোঝার বুদ্ধি আছে? কে কোন দেশ থেকে আসছে বোঝার বুদ্ধি আছে? এখানে বিভিন্ন ভাষার মানুষ আছে না, বিভিন্ন দেশের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন কালচারের আছে কি না? কিন্তু যখন তারা নামাজে দাঁড়াচ্ছে, আরাফার মাঠে যখন তারা গেলেন, হাত তুলে আল্লাহ পাকের কাছে দোয়া করতে শুরু করলেন, এখানে কি কোনো জাতীয়তাবাদ, বর্ণ, ভাষা, গোত্রের পার্থক্য আছে? এইটা হচ্ছে উম্মাহ। এটা হচ্ছে কি, ওই শিক্ষাটা হজ থেকে নিয়ে এসে আমরা ধরে রাখতে পারি না। এমনকি হজের খুতবাতে পর্যন্ত পুরো উম্মাকে ঐক্যবদ্ধ করে এই জালেমদেরকে ঘোষণা দেওয়ার সুযোগ হয় না।
আফসোস, এর চেয়ে বড় কি আফসোস হতে পারে? এমনকি হজের খুতবাতে পর্যন্ত পুরো মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ করে একটা দেওয়ার সাহস হয় না, কারণ ওইটা ওইখানে বললেও নাকি আব্বুরা মাইন্ড করবে। কারণ কারণ আশপাশে যতগুলো মুসলিম রাষ্ট্র আপনি দেখছেন, এদের বেশিরভাগকেই এদের বেশিরভাগকেই তারা কিনে ফেলেছে। এদের বেশিরভাগই ওদের কাছে সোল্ড আউট। এরা তাদের ক্ষমতাকে টিকিয়ে রেখেছে ওদেরকে সাপোর্টের বিনিময়ে। আপনি এদেরকে যদি মনে করেন লেবানন গিয়ে সমাধান করবে, জর্ডান গিয়ে সমাধান করবে, সৌদি আরব গিয়ে সমাধান করবে, হ্যাঁ কুয়েত দিয়ে সমাধান, আবুধাবি গিয়ে সমাধান করবে, কোশ্চিন গেলেও না। বরং এরা ওদের মসনদ টিকিয়ে রাখার জন্য আমেরিকা ইসরায়েলের পা চাটবে পর্যন্ত। আমি এর চেয়ে খোলামেলার কথা বলতে পারি, এটা বিশ্বের কাছে স্পষ্ট। আচ্ছা, আপনাদের কি মনে হয় হজের খুতবাতে এরকম একটা বয়ান আসার দরকার ছিল কিনা? পুরো বিশ্বের মুসলিমরা সেখানে আসছে, ওখান থেকে তো আমরা তাওহীদ নিয়ে যাব, মিল্লাতে ইব্রাহিম নিয়ে যাব, উম্মা নিয়ে যাব। আজকে উম্মার দুরবস্থা, ওইখান থেকে ডাক আসবে, ওইখান থেকে ডাক আসবে, সবাই সেনাবাহিনী পাঠান, প্রস্তুতি গ্রহণ করেন, আমরা আল আকসা মুক্ত করবো ইনশাআল্লাহ। এই ঘোষণাটা কি বাংলাদেশ থেকে আসবে? এই ঘোষণা আসবে কোত্থেকে? আপনারা বলেন, এখন যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকতেন, তিনি কি এই ঘোষণা দিতেন না? আবু বকর রাদিয়াল্লাহু আনহু থাকলে দিতেন না? উমর রাদিয়াল্লাহু আনহু থাকলে দিতেন না তিনি? তাহলে আমরা কেন দিতে পারি না? কেন পারেন না? ওই পশ্চিমাদের সিস্টেমের মধ্যে ঢুকে গেছেন তাই। এই হলো বাস্তবতা। এই তো দাজ্জাল যে পুরো বিশ্বকে শাসন করবে, কিভাবে করবে? ওর থাকবে তন্ত্র মন্ত্র প্রযুক্তি, ওর থাকবে ফোর্স। ও মানুষকে এমন ভাবে ডিসিভ করবে, মানুষের কাছে মনে হবে আমি ঠিক পথেই আছি। বুঝতে পারছেন কথা? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। হ্যাঁ, উম্মাহ অনেক গভীর বিষয় ভাই, আমি শুধু হজের একটা এক্সাম্পল দিলাম, এটা থেকে বুঝেন যে উম্মাহ কি হওয়া উচিত ছিল। এখন বলেন তো আসলে কি উম্মাহ এই জায়গায় আছে কি নাই? নাই। কেন নাই? জাতীয়তাবাদের কারণে নাই, এই ক্ষমতার দ্বন্দ্বের কারণে নাই, পশ্চিমা তন্ত্রমন্ত্রের কারণে নাই, সেই ইমান নাই, সে আকীদা নাই, সেই মানহাজ নাই। তাহলে ইয়াংদেরকে আমি মানে আমার ভিতর থেকে আহ্বান জানাচ্ছি যে এই ধোঁকাবাজিগুলোর মধ্যে না পড়ে একেবারে রিয়েল ইসলামটা শিখেন ইনশাআল্লাহ। এটা আপনাকে স্বাধীন করবে ভিতর থেকে, এটা আপনাকে স্বাধীন করে দিবে। আপনি আল্লাহ ছাড়া কাউকে ভয় করবেন না। আমি এটা ফখর করে বলছি না, এখন এতক্ষণ ধরে যে আলোচনাগুলো হয়েছে, আপনি আলোচনাগুলো জাতিসংঘ থেকে করতে পারবেন না, কারণ ওটা পরাধীন। আমি এখানে স্বাধীন, আপনি এখানে স্বাধীন। আপনি আল্লাহর দাসত্ব করছেন, তারা জাতিসংঘের দাসত্ব করছে। স্বাধীনতার অন্য সুখ আছে, এটা বুঝবে না। এই স্বাধীনতা নিয়ে যদি আমি কারাগারেও যাই, আমি স্বাধীন।
এটা নিয়ে যদি আমরা জিহাদের মাঠে যাই, আমরা শহীদ, আমরা গাজী। এটা নিয়ে যদি আমরা ওখানে শহীদ হয়ে যাই, ইনশাআল্লাহ আমরা জান্নাতে চলে যাব। Because আমরা কোনো আল্লাহ বিরোধী কোনো শক্তির সামনে আত্মসমর্পণ করি নাই। এই জজবাটা আমাদেরকে তৈরি করতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করেন। শেষের দুইটা পয়েন্ট, সংকট উত্তরণের পথ। তো সংকট তো আপনারা বুঝে ফেলছেন, আমি কয়েকটা পয়েন্ট বলি। সংকটগুলো কোথায় কোথায় জানেন? প্রথম সংকটটা হচ্ছে ভাই আমাদের ইমানের সংকট। কিসের সংকট? আমরা মানে আমরা যে আসলে দুনিয়াতে আল্লাহর দিন পালন এবং প্রতিষ্ঠার জন্য আসছি, এটা ভুলে গেছি তো আমরা। আমাদের সামনে তো চাকরি, মেয়ে, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স, এগুলো ঝুলতেছে। আমরা তো ভুলেই গেছি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ। আমাদের একটা ভিশন আছে, একটা মিশন আছে। আমরা আট দশটা উম্মার উম্মার মতো পৃথিবীতে আসে নাই। আমাদের একটা নির্দিষ্ট লক্ষ্য আছে, গন্তব্য আছে, আর কেউ থাকবো না চিরদিন। এটাই ভুলে গেছি আমরা, এবং ভুলিয়ে দেওয়াও হয়েছে মিডিয়া দিয়ে, প্রযুক্তি দিয়ে, স্মার্ট।